বাশার ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভাই, বাণিজ্য মেলা উপলক্ষে কি ধরনের অফার দিচ্ছেন?
এটা একটা ধামাকা অফার দেওয়া হচ্ছে, সেটা আজকের জন্য।
ধামাকা অফার।
জি,
আচ্ছা ঠিক আছে, কি অফার থাকবে আজকে?
আপনি একটা ওভেন কিনতে হবে।
ওভেন কিনলে কি থাকবে?
ওভেন কিনলে আরো 40-50 হাজার টাকার আইটেম এখান থেকে গিফট পাবেন।
মানে 40-50 হাজার আইটেম, 50,000 টাকার আইটেম।
40-50 হাজার টাকার মতো আইটেম ফ্রি পাবেন।
আচ্ছা, একদম ফ্রি।
জি, একদম ফ্রি।
প্রসেসটা কি একটু বলে দেন তো আমাদের ডিটেলস।
এটা হচ্ছে আপনি ওভেনটা কিনবেন, এখান থেকে আইটেম ফ্রি পাবেন সব।
জি আচ্ছা, কি কি থাকতেছে এর মধ্যে?
এই যে এখান থেকে থাকতেছে একটা আপনার নন স্টিক সেট থাকবে 7 পিসের, 7 পিসের, একটা রুটি মেকার, একটা ওয়াটার ফিল্টার, বড় রাইস কুকার, একটা pressure cooker, room heater,
নন স্টিক সেট, আচ্ছা 7 পিসের। জি, রুটি মেকার থাকতেছে, ওয়াটার ফিল্টার থাকতেছে, রাইস কুকার থাকতেছে, pressure cooker, room heater, আর কি লাগে? হ্যাঁ, আর কি?
এটা আপনার ইলেকট্রিক কেতলি, একটা হেয়ার ড্রায়ার, একটা কেতলি পাবেন, একটা আপনার সাজানোর জন্য সেট পাবেন।
আচ্ছা কেটলি, এটা কেটলি না ড্রায়ার? হেয়ার ড্রায়ার। আচ্ছা কেটলি থাকতেছে। কয় পিস এখানে ভাই?
এটা 5 পিসের। এটা হচ্ছে ডাইনিং এ সার্ভ করতে পারবেন।
5 পিসের কি 5টা ধরবেন না একটা ধরবেন?
একটা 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 একটা।
একটা সেট। আচ্ছা,
আপনার এখান থেকে একটা আয়রন পাবেন, আপনি একটা ইলেকট্রিক চুলা পাবেন, কারেন্টের চুলা পাবেন, ইলেকট্রিক চুলা।
আয়রন থাকতেছে। আচ্ছা, ইলেকট্রিক চুলা কারেন্টের, যেগুলা 3500-3000 টাকা দাম আছে।
জি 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 জি। আবার এখান থেকে আইটেম চেঞ্জ করে এরকম অ্যাপেল মডেলের এই চুলাটাও নিতে পারবেন, এই চুলাটাও নিতে পারবেন।
আচ্ছা জি, আচ্ছা এই চুলা থাকবে। ভাই তাহলে আইটেম কয়টা আছে এখানে?
আইটেম মেলা আছে, আইটেম পাবেন সর্বমোট এখান থেকে 10টা আইটেম, আরো 10টা স্পেশাল পাবেন, 20টা আইটেম।
10টা আইটেম। আচ্ছা ঠিক আছে, টোটাল 20টা আইটেম, মানে একটা কিনলে 20টা ফ্রি।
জি জি, টোটাল 20টা। জি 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 জি।
বাণিজ্য মেলা সেরা অফার। ভাই অফারটা কতদিন থাকবে?
এটা অফারটা শুধু 2 দিনের জন্য দিচ্ছে কোম্পানি।
2 দিনের জন্য, যে আগে আসবেন সে আগে পাবেন।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, আসতে হবে কত নাম্বার পেভিলিয়নে?
90-91 পেভিলিয়নে। এটা হচ্ছে মেন গেট দিয়ে ঢুকে প্রথম দোকানটাই।
আচ্ছা ঠিক আছে, এই যে একটা বাড়ি আছে, ইউরোপিয়ান বাড়ি, ঠিক পিছনেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আসলেই কিন্তু এই অফারটা লুফে নিতে পারেন।
জি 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 জি।
আর কি কিনতে হবে আবারও বলে দেন। ওভেন কিনতে হবে, micro oven, multi ফাংশনাল।
ওভেনটা কিনতে হবে, oven multi function, micro না, খালি মাইক্রো না, মাল্টি ফাংশন।
জি জি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
10টা ওভেনের কাজ হবে।